আজকের রেসিপি হাতে মাখা চিকেন কষা। সেই জন্য চিকেনগুলোতে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কার একটা পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। তারপর চলে যাচ্ছে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমরা অ্যাভয়েড করেছি। তারপর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এরপর দিচ্ছি সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব, কারণ এই রেসিপিটার নামই হাতে মাখা মুরগির কষা। সমস্ত মশলা এবং পেঁয়াজ কুচির সঙ্গে আমাদের চিকেন ও আলু কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা এই ম্যারিনেটেড চিকেন কিছু সময়ের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে এলে আমরা মেখে রাখা চিকেনটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তারপর বাটি ধুয়ে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমরা অনেকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। ম্যারিনেশনের সময় সামান্য চিনি দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন কয়েক দানা চিনি এতে ফেলে দিলাম। তাহলে কিন্তু টেস্টটা এবং মাংসের রঙটাও বেশ ভালো আসবে। ব্যাস, আবার এখন ভালো করে একটু নেড়ে নিয়ে আমরা এটাকে ঢেকে রেখে দেব। দমে থাকাকালীন অবস্থায় মাংসটা থেকে অনেকটা পরিমাণই জল উঠেছে। এই জলে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজগুলোও কিন্তু বেশ নরম হয়ে সেদ্ধ হয়ে এসেছে। এরপর আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমরা এটাকে আবার কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। ঢাকনা খুলে দেখব জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, মাংসগুলোও কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এবার শুরু হবে এটাকে অনেকটা সময় ধরে ভালো করে কষানোর পালা। যত আমরা এই মাংসটাকে কষাবো এর টেস্ট কিন্তু ততই বাড়বে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। কি টেম্পটিং লাগছে চিকেন কষাটা দেখতে। মাংসটাকে অনেকক্ষণ ধরেই কিন্তু নেড়ে চেড়ে ভালো করে কষাচ্ছি। মশলাগুলো যখন বেশ শুকিয়ে এসেছে তখন এতে সামান্য পরিমাণে গরম জল দিয়ে আবার ভালো করে কষাবো।
আমার ভিডিওগুলো ভালো লাগলে নিজের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও। আর আমি কিন্তু এই চ্যানেলে মিনি ভ্লগ শেয়ার করে থাকি শর্টসে, সেগুলো অবশ্যই দেখো। আর লং ফরম্যাটেও কিন্তু আমি সাপ্তাহিক ভ্লগ শেয়ার করে থাকি, সেগুলোও দেখার অনুরোধ রইল। এবার মাংসটা কিন্তু বেশ ভালো করেই কষে এসেছে। একটু পরপর শুধুমাত্র আমরা এটাকে নাড়া দিয়ে দেখে নেব যাতে তলায় লেগে না যায়। আজকে আর কোনো ঝোল দেব না, এভাবেই আমরা কিন্তু একদম শুকনো করে কষা মাংস তৈরি করে ফেললাম। খেতে দারুণ সুন্দর হয়েছিল চিকেনটা। তোমরা এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কোনো রবিবারের দুপুরে এভাবে চিকেন কষা বানিয়ে আমাকে কিন্তু জানাবে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবার কাছে অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।